নমস্কার বন্ধুরা, Golden Education World সকলকে স্বাগত জানাচ্ছি। Paschimbanga school service commission group সির পরীক্ষার সম্পূর্ণ সিলেবাস ভিত্তিক আরও একটি প্র্যাকটিস সেট তোমাদের সামনে নিয়ে চলে এসেছি। চলো তাহলে ভিডিওটি দেখে নাও। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবে, ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবে, আর চ্যানেলে যদি নতুন এসে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে। প্রথম প্রশ্ন, লোহিত রক্তকণিকার আয়ুষ্কাল কত? এখানে উত্তর হবে বি, একশো কুড়ি দিন। লোহিত রক্তকণিকার আয়ুষ্কাল একশো কুড়ি দিন। পরের প্রশ্ন, কেঁচোর গমন অঙ্গের নাম? এখানে উত্তর হবে এ, সিটা। কেঁচোর গমনাঙ্গের নাম সিটা। পরের প্রশ্ন, ভূপাল গ্যাস দুর্ঘটনা কবে হয়েছিল? এখানে উত্তর হবে এ, উনিশশো চুরাশি। ভূপাল গ্যাস দুর্ঘটনা উনিশশো চুরাশি সালে হয়েছিল। পরের প্রশ্ন, বন্যপ্রাণী সুরক্ষা আইন কবে পাশ হয়? এখানে উত্তর হবে বি, উনিশশো বাহাত্তর। বন্যপ্রাণী সুরক্ষা আইন উনিশশো বাহাত্তর সালে পাশ হয়। পরের প্রশ্ন, জাতীয় বিজ্ঞান দিবস কবে পালন করা হয়? এখানে উত্তর হবে এ, আঠাইশে ফেব্রুয়ারি। জাতীয় বিজ্ঞান দিবস আঠাইশে ফেব্রুয়ারি পালন করা হয়। পরের প্রশ্ন, ভারতের বিজ্ঞান নগরী নামে পরিচিত? এখানে উত্তর হবে বি, ব্যাঙ্গালোর। ভারতের বিজ্ঞান নগরী নামে ব্যাঙ্গালোর পরিচিত। পরের প্রশ্ন, রাজতরঙ্গিনী বইটি কার লেখা? এখানে উত্তর হবে এ, কলহন। কলহন রাজতরঙ্গিনী বইটি লিখেছিলেন। পরের প্রশ্ন, স্বাধীনতার সময় ভারতে জাতীয় কংগ্রেসের সভাপতি কে ছিলেন? এখানে উত্তর হবে এ, জেপি কৃপালিনী। স্বাধীনতার সময় ভারতে জাতীয় কংগ্রেসের সভাপতি ছিলেন জেবি কৃপালিনী। পরের প্রশ্ন, উনিশশো বিয়াল্লিশ সালে ভারত ছাড়ো আন্দোলনের সময় ভারতের ভাইসরয় কে ছিলেন? এখানে উত্তর হবে B, Lord Linlithgow. Lord Linlithgow উনিশশো বিয়াল্লিশ সালে ভারত ছাড়ো আন্দোলনের সময় ভাইসরয় ছিলেন। পরের প্রশ্ন, জারোয়া উপজাতি ভারতের কোথায় দেখা যায়? এখানে উত্তর হবে এ, আন্দামান। জারোয়া উপজাতি ভারতের আন্দামানে দেখা যায়। পরের প্রশ্ন, ভারতের সংবিধানে সংবিধান স্বীকৃত ভাষার সংখ্যা? এখানে উত্তর হবে সি, বাইশ। ভারতের সংবিধানে সংবিধান স্বীকৃত ভাষার সংখ্যা বাইশটি। পরের প্রশ্ন, ভারতের সংবিধানের মৌলিক অধিকার হিসেবে শিক্ষার অধিকার কত নম্বর ধারায় রয়েছে? এখানে উত্তর হবে এ, একুশের এ। ভারতের সংবিধান মৌলিক অধিকার হিসেবে শিক্ষার অধিকার একুশ এ নম্বর ধারায় রয়েছে। পরের প্রশ্ন, নালন্দা বিশ্ববিদ্যালয় কে ধ্বংস করেন? এখানে উত্তর হবে বি, বখতিয়ার খলজি। বখতিয়ার খলজি নালন্দা বিশ্ববিদ্যালয় ধ্বংস করেন।
তিনি ছিলেন মোহাম্মদ ঘুরির একজন বিশিষ্ট সেনাপতি। পরের প্রশ্ন, সড়কি আজম কার তৈরি? এখানে উত্তর হবে সি শেরশাহ। শেরশাহ সড়কি আজম তৈরি করেন। পরের প্রশ্ন, পানিপথের তৃতীয় যুদ্ধ কবে হয়েছিল? এখানে উত্তর হবে সি সতেরোশো একষট্টি। সতেরোশো একষট্টি সালে পানিপথের তৃতীয় যুদ্ধ হয়েছিল। পরের প্রশ্ন, ভারতের উপরাষ্ট্রপতি হলেন? এখানে উত্তর হবে সি সিপি রাধাকৃষ্ণন। ভারতের উপরাষ্ট্রপতি হলেন সিপি রাধাকৃষ্ণন। পরের প্রশ্ন, সন্তোষ ট্রফি চ্যাম্পিয়ন ফুটবল দল দুই হাজার চব্বিশ পঁচিশ। এখানে উত্তর হবে সি পশ্চিমবঙ্গ। দুই হাজার চব্বিশ পঁচিশে সন্তোষ ট্রফি চ্যাম্পিয়ন ফুটবল দল পশ্চিমবঙ্গে হয়েছিল। পরের প্রশ্ন, দুই হাজার চব্বিশে অলিম্পিক গেমস কোথায় হয়েছিল? এখানে উত্তর হবে এ প্যারিস। দুই হাজার চব্বিশে অলিম্পিক গেমস প্যারিসে হয়েছিল। দুই হাজার আঠাইশে হবে লস এঞ্জেলসে আর দুই হাজার বত্রিশে হবে ব্রিসবেনে। পরের প্রশ্ন, মার্কিন যুক্তরাষ্ট্রে সফরকারী ভারতীয় সর্বদলীয় সংসদীয় দলের নেতা কে ছিলেন? এখানে উত্তর হবে এ শশী থারুর। শশী থারুর মার্কিন যুক্তরাষ্ট্রে সফরকারী ভারতীয় সর্বদলীয় সংসদীয় দলের নেতা ছিলেন। তিনি জাতীয় কংগ্রেস দলের একজন বিশিষ্ট নেতা। অপারেশন সিঁদুরের সপক্ষে জনমত গঠনের জন্য এই সফর হয়েছিল। পরের প্রশ্ন, ভারতের মুখ্য নির্বাচন কমিশনারের নাম হল? এখানে উত্তর হবে এ জ্ঞানেশ কুমার। জ্ঞানেশ কুমার ভারতের মুখ্য নির্বাচন কমিশনার। পরের প্রশ্ন, জাতীয় মহাকাশ দিবস কবে পালন করা হয়? এখানে উত্তর হবে এ তেইশ আগস্ট। জাতীয় মহাকাশ দিবস তেইশে আগস্ট পালন করা হয়। পরের প্রশ্ন, রাফায়েল যুদ্ধবিমান ভারত কোন দেশ থেকে আমদানি করেছে? এখানে উত্তর হবে বি ফ্রান্স। রাফায়েল যুদ্ধবিমান ভারত ফ্রান্স থেকে আমদানি করেছে। পরের প্রশ্ন, সেন্ট মার্টিন দ্বীপটি কোন দেশের? এখানে উত্তর হবে বি বাংলাদেশ। সেন্ট মার্টিন দ্বীপটি বাংলাদেশে। পরের প্রশ্ন, গঙ্গার নিচের মেট্রো কী নামে পরিচিত? এখানে উত্তর হবে বি ব্লু লাইন। গঙ্গার নিচের মেট্রো ব্লু লাইন নামে পরিচিত। পরের প্রশ্ন, নীতি আয়োগ এর কবে সূচনা হয়? এখানে উত্তর হবে বি দুই হাজার পনেরো। দুই হাজার পনেরোয় নীতি আয়োগ এর সূচনা হয়। পরের প্রশ্ন, লোকসভা নির্বাচন দুই হাজার চব্বিশ মোট কটি দফায় হয়েছিল? এখানে উত্তর হবে বি সাত দফা। লোকসভা নির্বাচন দুই হাজার চব্বিশে মোট সাত দফায় হয়েছিল।
পরের প্রশ্ন, ব্রিক্স এর দুই হাজার পঁচিশের সম্মেলন কোথায় হয়েছে? এখানে উত্তর হবে ডি, রিও ডি জেনিরো। ব্রিক্সের দুই হাজার পঁচিশের সম্মেলন রিও ডি জেনিরোতে হয়েছে। এখানে আমরা ব্রিক্সের ফুল ফর্ম জেনে নিই। B for Brazil, R for Russia, I for India, C for China, S for South Africa. পরের প্রশ্ন, মহাকুম্ভ মেলা এলাহাবাদে কত বছর পর পর হয়? এখানে উত্তর হবে সি, একশো চুয়াল্লিশ বছর। একশো চুয়াল্লিশ বছর পর পর মহাকুম্ভ মেলা এলাহাবাদে হয়। পরের প্রশ্ন, ভারতের অর্থমন্ত্রী হলেন? এখানে উত্তর হবে সি, নির্মলা সীতারামন। ভারতের অর্থমন্ত্রী হলেন নির্মলা সীতারামন। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গ সরকারের সামাজিক কল্যাণ প্রকল্পের মধ্যে যেটি এসসি ও এসটি ছাত্রছাত্রীদের বিনামূল্যে প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রশিক্ষণ দেয় তা হলো? এখানে উত্তর হবে বি, যোগ্যশ্রী।
এখন আমরা কিছু অঙ্কের প্রশ্ন নিয়ে আলোচনা করব, আর অঙ্কগুলি তোমরা বাড়িতে অবশ্যই প্র্যাকটিস করে নেবে।
প্রথম প্রশ্ন, প্রথম একশোটি স্বাভাবিক সংখ্যার মধ্যে কতগুলি মৌলিক সংখ্যা আছে? এখানে উত্তর হবে এ, পঁচিশ। পঁচিশটি মৌলিক সংখ্যা আছে। পরের প্রশ্ন, এক থেকে নয় পর্যন্ত সংখ্যাগুলির বর্গের সমষ্টি কত? এখানে উত্তর হবে বি, দুইশো পঁচাশি। পরের প্রশ্ন, নয়জন ছাত্র ও তাদের শিক্ষকের গড় বয়স ষোলো বছর। প্রথম চারজন ছাত্রের গড় বয়স উনিশ বছর ও শেষ পাঁচজন ছাত্রের গড় বয়স দশ বছর। তাহলে শিক্ষকের বয়স কত? এখানে উত্তর হবে বি, চৌত্রিশ বছর। শিক্ষকের বয়স চৌত্রিশ বছর। পরের প্রশ্ন, এক ব্যক্তির বেতন প্রথমে কুড়ি শতাংশ বাড়ানো হলো, তারপর কুড়ি শতাংশ কমানো হলো, ওই ব্যক্তির বেতন কত পরিবর্তন হলো? এখানে উত্তর হবে এ, চার শতাংশ হ্রাস, অর্থাৎ চার শতাংশ বেতন কমবে। পরের প্রশ্ন, চিনির দাম কুড়ি শতাংশ বৃদ্ধি পেলে খরচ অপরিবর্তিত রাখার জন্য বর্তমানে চিনির ব্যবহার ও চিনির প্রকৃত ব্যবহারের অনুপাত কত? এখানে উত্তর হবে ডি, ছয় is to পাঁচ। পরের প্রশ্ন, একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য দশ শতাংশ বৃদ্ধি করলে ও প্রস্থ দশ শতাংশ হ্রাস করলে তার ক্ষেত্রফল। এখানে উত্তর হবে সি, এক শতাংশ কমবে। পরের প্রশ্ন, কোনো পরীক্ষায় চৌত্রিশ শতাংশ অঙ্কে বিয়াল্লিশ শতাংশ ইংরেজিতে ফেল করেছে, যদি কুড়ি শতাংশ উভয় বিষয়ে ফেল করেছে তাহলে কত শতাংশ উভয় বিষয়ে পাশ করেছে? এখানে উত্তর হবে সি, মানে চুয়াল্লিশ শতাংশ। উভয় বিষয়ে চুয়াল্লিশ শতাংশ পাশ করেছে। পরের প্রশ্ন, এক ব্যক্তি চারশোটি ডিমের ক্রয় মূল্যে তিনশো কুড়িটি ডিম বিক্রয় করেন, তার শতকরা লাভ কত? এখানে উত্তর হবে পঁচিশ শতাংশ। তার শতকরা লাভ পঁচিশ শতাংশ। পরের প্রশ্ন, টাকায় বারোটি লেবু বিক্রয় করে কুড়ি শতাংশ ক্ষতি হয়,
টাকায় কটি লেবু বিক্রয় করলে
কুড়ি শতাংশ লাভ হবে? এখানে উত্তর হবে এ, আটটি। টাকায় আটটি বিক্রয় করলে কুড়ি শতাংশ লাভ হবে। পরের প্রশ্ন, এ একটি কাজ ছয় দিনে ও বি ওই কাজ নয় দিনে করতে পারে, তারা একত্রে ওই কাজ কত দিনে শেষ করবে? এখানে উত্তর হবে সি, তিন পয়েন্ট ছয় দিনে। ওই কাজ তারা তিন পয়েন্ট ছয় দিনে শেষ করবে। পরের প্রশ্ন, একটি ট্রেন আটশো মিটার ও চারশো মিটার দীর্ঘ দুটি সেতু যথাক্রমে একশো সেকেন্ডে ও ষাট সেকেন্ডে অতিক্রম করে, ট্রেনটির দৈর্ঘ্য কত? এখানে উত্তর হবে সি, দুইশো মিটার। ট্রেনটির দৈর্ঘ্য দুইশো মিটার। পরের প্রশ্ন, দুটি সংখ্যা লসাগু ও গসাগু যথাক্রমে বারো ও তিনশো ছত্রিশ, একটি সংখ্যা চুরাশি হলে অপর সংখ্যাটি কত? এখানে উত্তর হবে বি, আটচল্লিশ। এই অঙ্কটি তোমরা বাড়িতে অবশ্যই প্র্যাকটিস করবে। পরের প্রশ্ন, একটি স্কুলের সত্তর শতাংশ শিক্ষার্থী হলো ছাত্রী, ছাত্রের সংখ্যা পাঁচশো দশ হলে ওই স্কুলে মোট শিক্ষার্থীর সংখ্যা হলো? এখানে উত্তর হবে বি, সতেরোশো। মোট শিক্ষার্থীর সংখ্যা হলো সতেরোশো। পরের প্রশ্ন, এক ব্যক্তি দশ টাকায় এগারোটি লেবু কিনে এগারো টাকায় দশটি লেবু বিক্রয় করেন, তার কত লাভ হলো? এখানে উত্তর হবে বি, একুশ শতাংশ। তার একুশ শতাংশ লাভ হলো। পরের প্রশ্ন, একটি বালক স্থির জলে দশ কিমি প্রতি ঘন্টা বেগে সাঁতার কাটতে পারে। যদি স্রোতের বেগ পাঁচ কিমি প্রতি ঘন্টা হয় তবে বালকটি
ষাট কিমি সাঁতরে যেতে সময় নেবে।
এখানে উত্তর হবে এ, স্রোতের অনুকূলে চার ঘন্টা। এবার আমরা কিছু ইংরেজি থেকে প্রশ্ন আলোচনা করব। The idiomatic expression once in a blue moon means, এখানে উত্তর হবে এ, রেয়ারলি। পরের প্রশ্ন, the idiomatic expression see eye to eye means, এখানে উত্তর হবে এ, এগ্রি উইথ সামওয়ান। পরের প্রশ্ন, কল আপ মিন্স, এখানে উত্তর হবে এ, রিকালেক্ট।
পরের প্রশ্ন, choose the right word for love of oneself. এখানে উত্তর হবে সি, নার্সিসিজম। পরের প্রশ্ন, a place where bees are kept. এখানে উত্তর হবে ডি, অ্যাপিয়ারি। পরের প্রশ্ন, Ornithology is the study of. এখানে উত্তর হবে ডি, বার্ডস। পরের প্রশ্ন, অ্যান ইনডিফ্যাটিগেবল পারসন রিমেইনস. এখানে উত্তর হবে এ, আনটায়ার্ড। পরের প্রশ্ন, an omnivorous creature is one who. এখানে উত্তর হবে A, eats both plants and animals. পরের প্রশ্ন, ডেসিডিউয়াস ট্রিস আর। এখানে উত্তর হবে A, trees that lose the leaves annually. A pugilist is a. এখানে উত্তর হবে এ বক্সার। পরের প্রশ্ন, the meat of deer is called. এখানে উত্তর হবে বি, ভেনিসন। পরের প্রশ্ন, a manicurist takes care of. এখানে উত্তর হবে সি, নেইলস। পরের প্রশ্ন, a female administrator will be called an C, administratrix. পরের প্রশ্ন, a man who catches fish as a hobby is called a or an. এখানে উত্তর হবে বি, অ্যাংলার।
দেখো, আমরা ইংরেজির একদম শেষের প্রশ্নে চলে এসেছি।
The specialist who handles problems in the human body related to bones is a or an. এখানে উত্তর হবে বি, অস্টিওপাথ, অ্যান অস্টিওপাথ।
এই থাকলো আজকের মতো গ্রুপ সির সিলেবাস ভিত্তিক ষাটটি প্রশ্নোত্তর। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, ভালো লাগলে লাইক করে দিবে, আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকো সাবস্ক্রাইব করে দিবে। ধন্যবাদ।